তিন হাজার বছর পর যখন আমেরিকান সৈন্যরা বাগদাদে নমরুদের লাশ খুঁজে পেল এবং তার কফিন খুলল, তখন তারা কি এমন বিস্ময়কর দৃশ্য দেখল যা আজও কেউ ব্যাখ্যা করতে পারে না। কিন্তু তারা কেন সঙ্গে সঙ্গে তার দেহ পুরো দুনিয়ার কাছে গোপন করে ফেলল? এটা কোনো সাধারণ লাশ ছিল না। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে উদ্ধত শাসক নমরুদ, যে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য পুরো একটি সেনাবাহিনী প্রস্তুত করেছিল। কিন্তু শেষ পর্যন্ত তার পরিণতি হয়েছিল একটি ক্ষুদ্র মশার মাধ্যমে, যা তার নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে তাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। নমরুদের স্ত্রী কি সত্যিই মানুষ ছিল, নাকি সে নাসনাস নামে অদ্ভুত এক জিন জাতির অন্তর্ভুক্ত ছিল? নমরুদের শক্তির প্রকৃত উৎস কোথায় ছিল, আর কেন ইতিহাসবিদরা দাবি করে তার দেহে এমন কিছু ছিল যা আজকের বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না? আর সবচেয়ে ভয়ানক বিষয় হল, তার দেহ যেখানেই নেওয়া হয়েছিল সেই স্থানটি পৃথিবীর কোনো মানচিত্রেই কখনো দেখানো হয়নি। রহস্য যত গভীরে যায়, ঘটনা ততই ভয়ঙ্কর হয়ে ওঠে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। হজরত নূহ আলাইহিসসালামের যুগে তুফানের পর ব্যাবিলনের নেনুয়া, সিনার এবং আশেপাশের অঞ্চলে ধীরে ধীরে মানুষের বসতি গড়ে উঠতে শুরু করে। সেই এলাকায় হাম ইবনে নূহের বংশধরদের মধ্য থেকে এক ব্যক্তির জন্ম হয়, যার নাম ছিল কুশ। পরবর্তীতে সেই কুশ নমরুদ উপাধিতে পরিচিত হয়। অনেকেই জানেন না, নমরুদ তার প্রকৃত নাম নয়, এটি ছিল একটি উপাধি। তার আসল নাম ছিল কুশ। নমরুদ শব্দের অর্থ হল ষড়যন্ত্রকারী বা চক্রান্তকারী। ইতিহাস বলে সে পৃথিবীর একমাত্র জালিম শাসক যে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ করার উদ্দেশ্যে আকাশের দিকে একটি বিশাল মিনার নির্মাণ করেছিল এবং আল্লাহর দিকে তীর নিক্ষেপ করার দুঃসাহস দেখিয়েছিল। এই জন্যই তাকে এই উপাধিতে ডাকা হতো। ইসলামী রেওয়ায়েত মতে সে ব্যাবিলন নগরীর বাদশা ছিল, যার ধ্বংসাবশেষ এখনও ইরাকের বাগদাদে রয়েছে। বলা হয়ে থাকে, আমেরিকান মিলিটারি ইরাক দখলের পর দুই হাজার তিন সালে তার লাশটি গোপন করে ফেলে। এই আলোচনায় আমরা পরে ফিরব। তার আগে প্রয়োজন নমরুদের মৃত্যু, তার স্ত্রী এবং তার পুত্র সম্পর্কে জানা। আনুমানিক চারশো বছর পর্যন্ত শাসন করেছিল নমরুদ। বিভিন্ন ইতিহাস ঘেঁটে জানা যায়, যখন আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নবুয়ত প্রাপ্ত হন, তখন বিশ্বের শক্তিশালী শাসকদের একজন ছিল এই নমরুদ। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ব্যাবিলনের মানুষের মাঝে এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদতের আহ্বান ছড়াতে শুরু করলেন এবং তাদের মূর্তি ভেঙে ফেলেন, তখন তাদের সমাজে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হয়। quran এর বর্ণনায় পাওয়া যায়, ব্যাবিলনের মূর্তি পূজকরা ইব্রাহিম আলাইহিসসালামকে কঠোর শাস্তি দেবার সিদ্ধান্ত নেয়। তার এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে তাকে সেখানে নিক্ষেপ করার পরিকল্পনা করে।
অগ্নিকুণ্ড এত ভয়ঙ্কর ছিল যে তার এক কিলোমিটারের উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সে প্রচণ্ড তাপে পুড়ে মারা যেত। চারিদিকে এক কিলোমিটার এলাকার গাছপালা পর্যন্ত তাপে ঝলসে যেত। মূর্তির প্রতি অন্ধ ভালোবাসা ও আবেগে তারা আগুনটিকে অস্বাভাবিকভাবে বিশাল করে তোলে। কিন্তু আগুন এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে কেউ তার ধারের কাছেও যেতে পারছিল না। ফলে তারা দ্বিধায় পড়ে গেল, হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া হবে, কিভাবে তাকে সেখানে নিক্ষেপ করা হবে। তাদের নির্মিত আগুন শেষ পর্যন্ত তাদের পরিকল্পনাকে কঠিন করে তোলে। এদিকে চার পাঁচ দিন, কারো মতে এক সপ্তাহ পর্যন্ত অগ্নিকুণ্ড জ্বলতেই থাকল। আগুনের তাপ এতটাই ভয়াবহ ছিল যে হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে সেখানে পৌঁছানোই অসম্ভব হয়ে পড়েছিল। কয়েকজন মূর্তিপূজক চেষ্টা করেছিল তাকে আগুনের কাছে নিয়ে যেতে, কিন্তু তারা নিজেরাই তাপে ঝলসে গিয়েছিল। শেষ পর্যন্ত তারা এমন এক যন্ত্র তৈরি করল যার সাহায্যে অনেক দূর থেকে ইব্রাহিম আলাইসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যায়। এরপর নবী ইব্রাহিম আলাইসাল্লামকে চরকার মাধ্যমে দূর থেকে সেই প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হল। কিন্তু আল্লাহর হুকুমে সেই ভয়াবহ অগ্নিকুণ্ড মুহূর্তেই শান্ত আর শীতল হয়ে ফুলে ভরা বাগিচায় রূপ নিল। সুবহান আল্লাহ! আল্লাহ তার খলিল, তার প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইসাল্লামকে রক্ষা করলেন। quran এর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুন এতটা শীতল হয়েছিল যে তিনি কোনো রকম কষ্ট পাননি। আবার এতটা কোমলও ছিল না যে তার শরীরের পশম পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। প্রায় এক মাস পর অগ্নিকুণ্ড নিভলে ইব্রাহিম আলাইসাল্লাম সম্পূর্ণ সুস্থভাবে সেখান থেকে বের হয়ে এলে নমরুদ স্তম্ভিত হয়ে যায়। সে ভাবল, ইব্রাহিম কোন শক্তির দ্বারা রক্ষা পেল তা জানতেই হবে। তাই সে রাজকীয়ভাবে তাকে প্রাসাদে আমন্ত্রণ জানায়, খাবারের আয়োজন করে এবং বলল, ইব্রাহিম, তোমার খোদা তোমার সাথে আগুনের মাঝে একটি প্রাচীর তৈরি করেছিলেন। তার এই মহানতার প্রতি সম্মান জানিয়ে আমি চার হাজার কুরবানি করব। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, তোমার কুরবানি আল্লাহ কবুল করবেন না যতক্ষণ না তুমি তার প্রতি ঈমান আনো। নমরুদ তৎক্ষণাৎ রাগে বলল, আমি ঈমান আনব? তাহলে আমার রাজত্ব শেষ হয়ে যাবে। অতপর ক্রুদ্ধ কণ্ঠে বলল, কি এমন তোমার খোদা যাকে আমাকে মানতে হবে? ইব্রাহিম আলাইসাল্লাম শান্তভাবে বললেন, আমার রব জীবন ও মৃত্যুর মালিক। তখন নমরুদ উল্টো যুক্তি দেখিয়ে বলল, আমিও জীবন ও মৃত্যু দিতে পারি। সে সাথে সাথে কারাগার থেকে দুজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আনার আদেশ দিল। একজনকে মুক্ত করে বলল, দেখো, আমি তোমাকে জীবন দিলাম। আর অপরজনকে নিজের হাতে হত্যা করে বলল, একে আমি মৃত্যুদণ্ড দিলাম, জীবন মৃত্যু আমিও দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন এই লোকটি যুক্তি বোঝার ক্ষমতা রাখে না। তাই তিনি বিতর্ক না বাড়িয়ে বললেন, ঠিক আছে, আমার রব পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিমে অস্তমিত করেন। তুমি যদি পারো পশ্চিম দিক থেকে সূর্য উঠাও এবং পূর্ব দিকে অস্ত করাও।
এই অকাট্য যুক্তির সামনে নমরুদ সম্পূর্ণ নত হয়ে গেল। সে হতভম্ব হয়ে বুঝল, ইব্রাহিম আলাইহিস সালাম সত্যিই আল্লাহর সাহায্যে প্রাপ্ত একজন নবী। নমরুদ ভয় পেয়ে বলল, তুমি এই রাজ্যে থাকলে আমার শাসন দুর্বল হয়ে যাবে। হয় তুমি চলে যাও, নয়তো আমি তোমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিসসালাম সেই ভূমি ছেড়ে চলে যান। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম চলে যাওয়ার পর নমরুদ বুঝতে পারল, তার রাজ্যের বহু বুদ্ধিজীবী ইতিমধ্যেই এক আল্লাহর প্রতি ঈমান এনেছে। এতে ক্ষিপ্ত হয়ে সে প্রকাশ্যে আল্লাহকে চ্যালেঞ্জ জানাল। সে একটি বিশাল প্রাচীর নির্মাণ করল, মিনার বা টাওয়ারের মতো উঁচু। প্রতিদিন সেখানে উঠে চিৎকার করে বলতে থাকে, কোথায় আল্লাহ, এসো আমার সাথে যুদ্ধ করো। চল্লিশ বছর ধরে সে সেনাবাহিনী তৈরি করতে থাকে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। প্রতিদিন মিনারের চূড়ায় উঠে চিৎকার করত আর নিচের মানুষদের বলতো, দেখো কোনো সাড়া নেই, এই দুনিয়ায় আমি ছাড়া আর কোনো খোদা থাকতে পারে না। নাউজুবিল্লাহ। লোকজন ভয়ে তার সামনে এসে সেজদায় পড়ে যেত। এভাবে চল্লিশ বছর কেটে গেল।
ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতাকে মানুষের রূপে পাঠালেন নমরুদের কাছে। ফেরেশতা তাকে এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদতে ফিরে আসার দাওয়াত দিয়ে বলল, হে নমরুদ, আল্লাহ তালাকে ভয় করো এবং তার নাফরমানি থেকে বিরত থাকো। আল্লাহর শক্তি তোমার ও তোমার সেনাবাহিনীর শক্তির চেয়েও অসীম। তিনি চাইলে খুব দুর্বল একটি মাখলুকের মাধ্যমেও তোমাকে ধ্বংস করে দিতে পারেন। কিন্তু এর বদলে নমরুদ প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। ফেরেশতা তখন বলল, হে নমরুদ, গত চল্লিশ বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কর্মকাণ্ড দেখছেন। তিনি ঘোষণা করেছেন, আগামী তিন দিনের মধ্যে তুমি তোমার শেষ বাহিনী প্রস্তুত করো, কারণ তিনি তার পক্ষ থেকে বিশেষ সৈন্যবাহিনী পাঠাবেন। নমরুদ সাথে সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করল। তিন দিন পর আল্লাহর হুকুমে আকাশ থেকে নামল এক ক্ষুদ্র মাখলুকের বাহিনী, যেটি ছিল মশার বাহিনী। তারা ঝাঁকে ঝাঁকে নমরুদের বাহিনীর উপর আক্রমণ শুরু করল। সৈন্যরা ব্যাধি হয়ে পালাতে লাগল। বিষাক্ত মশার কামড়ে অসংখ্য সৈন্য মারা গেল। এরপর আল্লাহর নির্দেশে সেই মশা বাহিনীর একটি প্রধান মশা নমরুদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল এবং সেখানে নিরন্তর কামড়াতে লাগল। যন্ত্রণায় নমরুদ মাথা ধরে চিৎকার করতে লাগল। যন্ত্রণা এতটাই তীব্র হয়েছিল যে যে কোনো ব্যক্তি নমরুদের সাথে সাক্ষাৎ করতে আসলে তাকে বলতো, আমার মাথায় দুই থাপ্পড় দাও, কারণ এতে তার সামান্য স্বস্তি হতো। এর ফলে রাজ্যের বড় বড় ব্যক্তিরা সেজদা না করে তার মাথায় দুই বাড়ি মেরে চলে যেত, আর এতে নমরুদ খুশি হতো। ইতিহাস বলে সেই মশা মাথার ভেতরে নিয়ে নমরুদ চল্লিশ বছর যন্ত্রণায় বেঁচেছিল। তার অবস্থার দিন দিন অবনতি হচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার মৃত্যু সহজ করেননি। অবশেষে তার সেবায় নিয়োজিত লোকেরা অতিষ্ঠ হয়ে ভারী বস্তু দিয়ে সজোরে মাথায় আঘাত করল। সে আঘাতে নমরুদের মাথা ফেটে গেল এবং জীবিত অবস্থায় সে মশাটি বের হয়ে আসে। ফলে যুদ্ধে মশাবাহিনী প্রধান বিজয়ী হল আর নমরুদ পরাজিত হয়ে মারা গেল।
নমরুদের একটি পুত্র ছিল, নাম ছিল তামুজ। ধারণা করা হয় নমরুদের স্ত্রী সামিরা ছিল জিন প্রজাতির নাসনাস গোত্রভুক্ত, যারা মানুষের সঙ্গে সম্পর্কে জড়াতে সক্ষম ছিল। রেওয়ায়েত অনুযায়ী তাদেরকে অপবিত্র জিন বলা হয়েছে। নমরুদের মৃত্যুর পর সামিরা ঘোষণা করল, তামুজ হল নমরুদের দ্বিতীয় জন্ম এবং সে একদিন তার মতোই শক্তিশালী রাজা হবে। ইতিহাস বলে, ব্যাবিলনের যে উঁচু মিনার নমরুদ তৈরি করেছিল, তার পেছনে সামিরার বড় ভূমিকা ছিল। নমরুদের সকল দুষ্কর্মে সে তাকে উস্কানি দিত। সেই মিনারের মাধ্যমেই পৃথিবীতে শয়তানের উপাসনার প্রচলন বাড়তে থাকে। মানুষের মাঝে শয়তানের বংশধরদের প্রভাবও ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। যখন মানুষ ব্যাবিলন ছেড়ে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে গেল, তখন ভাষার ভিন্নতার কারণে সামিরা ও তামুজকে তারা বিভিন্ন নামে ডাকতে শুরু করল। ফলে তাদের মূর্তি নির্মাণ করে উপাসনা করতে লাগল। প্রাচীন ইরাক ও গ্রিক কিতাবে সামিরাকে দেবীর রূপে দেখা হতো। ইসলাম আগমনের আগেই মক্কার মুশরিকরা হুবাল নামে একটি মূর্তি পূজা করত, যা আসলে সামিরা উভয়বী ছিল। নমরুদ পৃথিবীর প্রথম সংরক্ষিত মৃতদেহ ছিল, যাকে মমি বানানো হয়েছিল। সামিরা মানুষদের মাঝে ছড়িয়ে দিয়েছিল যে নমরুদ আবার দ্বিতীয়বার জীবিত হবে। হাজার বছরেরও বেশি সময় ধরে সেই মমি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছিল। দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক অভিযান চলাকালে তারা বাগদাদের একটি বিশেষ স্থাপনা নিয়ন্ত্রণে নেয়, যা অনেকের মতে প্রাচীন ব্যাবিলনের একটি গুরুত্বপূর্ণ সমাধিস্থল ছিল। খ্রিস্টিয়ান মিশনারি গোষ্ঠীর একটি অংশ সেই স্থাপনাটিকে বিশেষ গুরুত্ব দিত, কারণ তাদের ধারণা ছিল প্রাচীন ব্যাবিলনের শাসকের সংরক্ষিত দেহটি সেখানেই রাখা আছে। আর সেই শাসকের সংরক্ষিত মমিটিই ছিল নমরুদের মমি।